আজকে হয়েছে মাছের ভর্তা, টাকি মাছের ভর্তা আর গরম গরম ভাত। এই হয়েছে গরিবের খানা, কারণ আজকে অফিস থেকে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে। আর এই যে চেহারাটা আমার দেখতেছেন না, এটা হচ্ছে একটা পরিশ্রমের চেহারা, বুঝছেন? সারাদিন যখন কাজ করে বাসায় ফিরি তখন চেহারাটা এরকম লাগে, মন চায় না কোনো কিছু কইরা তারপর হয়েছে গিয়া ভাত খাই। মনটা চায় যে ইসরে কেউ যদি থাকতো কয়টা রান্না করে রাখতো, গিয়া শুধু খাইতাম আর ঘুমাইতাম, বুঝছেন? এরকম মনে হয়। তো কি আর করার, সেরকম মানুষ নাই আর সেরকম সুখও কপালে নাই, কিছু করার নাই। এখন হয়েছে মাছ বুনা করছি, ওইটা রাইখে দিছি সকালের জন্য। আর এই যে টাকি মাছ ভর্তা করব, এটা হয়েছে আমরা খাবো। ভর্তা দেখা যায়। এই যে টাকি মাছ রান্না করব, এটা এখন খাবো গরম গরম ভাত। টাকি মাছের ভর্তা কে কে পছন্দ করেন? এই ভর্তাটা কিন্তু আমার অনেক পছন্দ। এই ভর্তাটা অনেকেই হয়েছে গিয়া মানে পাটাই বাইটা করে, আর আমি হয়েছি হাতে কসলায় করি, বুঝছেন? কারণ এলা পেঁয়াজটা মনে হয় বেশি হয়ে যায়। অনেকে হাতে বাইটা করে, পাতায় বাইটা করে, কথাও আসে না, বুঝছেন? কি দাসুরে মানে সারাদিন কাজে থেকে ফিরিয়া তারপর আর কোনো কিছুর এনার্জি হয় না যে এই কাজটা করি ওইটা করি, ওরকম কোনো কিছুর এনার্জি হয় না। আর এই মাছগুলো নিয়ে আইসে অনেক রাত্র করে, জানেন রাত্রে 9টা বাজে মাছ নিয়ে আইসে। আর সেই মাছ আমি কাইটা রান্না করতে করতে এখন মনে হয় 10টা 11টা বাজে। তো কিছু করার নাই, কি আর করার। টাকি মাছের ভর্তাটা করলে ভালো হয় কেন জানেন? কারণ টাকি মাছে কাটা থাকে না খুব বেশি একটা, খুবই কম কাটা থাকে, এই জন্য টাকি মাছের ভর্তাটা অনেক ভালো হয় করলে। এর মধ্যে যদি ধনিয়া পাতা দিতাম তাহলে আরও অনেক সুন্দর হইতো, বুঝছেন? কিন্তু ধনিয়া পাতা নাই, দুঃখের বিষয়, ঘরে কিচ্ছু করার নাই। আর আমার এইভাবে হাতে ডইলে যদি মাছের ভর্তা বানাই না, তাহলে আমাদের ঘরে প্রায় সবাই সিফাত, সিয়াত এবং সিফাতের আব্বু সবাই চেটে পুটে খেয়ে ফেলে, এত মজা হয়। পাটায় বাইটে যেটা করা হয় সেটা অনেক মজা হয়, কিন্তু আমার কাছে ভালো লাগে না, আমার কাছে এইটা ভালো লাগে এইভাবে। আর এগুলো আমি শিখছি আমার দাদির কাছ থেকে, আমার দাদি এইভাবে ভর্তা করতো। এই যে আমার মাছের ভর্তা প্রায় হয়ে গেছে, টেন টেন দেখছেন? এটা দিয়ে এখন পেট ভরে ভাত খাবো।
এই তো বাকি আছে।
এই যে এটা হয়েছে সিফাতের আব্বুর প্লেট। আমাদের ঘরে না এক একজনের এক একটা প্লেট থাকে, বুঝছেন, মানে নির্ধারিত করা, সে এটাই খাইবো, আরেকজন ওইটাই খাইবো, ওরকম। এই আর এই যে আমার গরিবের প্লেট দেখছেন, আমি এইগুলাতে খাইয়া অনেক ভালো লাগে, শান্তি পাই, তৃপ্তি মিটাইয়া খাইতে পারি। অনেকে এই প্রশ্নটা করছিল যে আপু আপনি স্টিলের প্লেটে খান কেন সবসময়? যে আমি এই জন্যই খাই, এটিগুলোর মধ্যে খাইতে আমার সুবিধা হয়, ভাল লাগে এই জন্য। নিয়ে দেখি কি অবস্থা, একটু খাই।
কাটছো?
বিসমিল্লাহ, সেই হয়েছে সেই।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ।